চোখ কিন্তু এই, আর কিন্তু এমনি হয় দেখে সব।
দেখতে পাই।
হ্যাঁ, ওইখানে বান গিয়ে না কুড়া বসি গুলমু, ওখান তাহলে খাওয়ার লাগে মাতলাম, খালি এক নজর চাইলি কইতারে যে কুড়া বসি গুলছে।
আপ- আপনাকে কি চিনতে পেরেছে?
হুম, মাথার ফ্রেমটা যখন বড় হয় আস্তে চোখটা চাইতে হয়, কিন্তু হয় সব দেখে খায় লয়, আটা চলে কোনো সমস্যা নেই। চাইতে বড়ই মানে এই এটা বড় মহিষ আর আসে না।
কত টাকা দাম চাচ্ছেন?
আমরা দাম চাই পনেরো ষোলো লাখ টাকা, কিন্তু এতদিন তো বেচা কেনা হয় নাই। কোরবানি অনেক দিন দূরে আছিল অনেক, যখন তো কোরবানি ঘনাই আশা করা যায় বেচতে পারবো। দাম তেমন একটা হয় নাই। আগে তো মোবাইলে এসে দরদাম কইছে, কিন্তু ওগুলো কার্যকারী। এখন যদি আল্লাহ বেচার মতো সুযোগ দেয় তাহলে বেশি বেচার নেট করে আনছি, যে দাম চাই দামটাও আমার ছাব্বিশ হয় না, আর কম দামই বেশি, বাজার ভয় বেশি কেন আমাগুলো এখন দর্শকে বলে পঁচিশ ছাব্বিশ মিনিট।
ছাব্বিশ।
আগ্রহ তো ভালো দেখা যায়, কিন্তু এখন তো তো কেনে না। আগ্রহওয়ালা লোক আছে, এই মহিষ দিয়ে যারা কোরবানি দিছে সব লোক এখানে আসছিল, তারা দেখতে সহযোগ করছে, কইছে কোরবানি ঘোনাক তারপর এই কারণেই নেয়। আশা করি বেচা হইবে, কিন্তু আর দেখতে তো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
দিছিল নবাব
নবাব। অনেকেই বলতেছে খাজা বাবা, একটা মানে ই আছে তার।
তো দুষ্টামি করে মানুষের কত কিছু পোলাফানে কই। অনেকে বলছিল যে আপনার মহিষটা দুর্বল, আমি সেইটা ভুল কথা, তাহলে ওরা আমি সারিয়ে দেখাই যে দুর্বল কিনা। পরে ওই যারা এই মহিষ দিয়ে কোরবানি দেয় হারা আসছিল, হাজার আমি সারিয়ে আড়াই আড়াই দেখাইছি, কইছে না ওর কোনো শরীরের সমস্যা নেই না, ওগুলো ভুয়া, এই একটা জাত বা জঙ্গল হইলে আর কেউ মানাই রাখতে।
আচ্ছা,
আমাদের দেশি মহিষের থেকে এই মহিষটা কোন দিক থেকে একটু আলাদা?
আমাদের দেশি মহিষ তো খুব চঞ্চল, কিন্তু চঞ্চল না, চঞ্চল
মানে দেশি মহিষ থেকে পার্থক্যটা কোথায়?
পার্থক্য সাধারণত এই মাথাটাই পার্থক্য, অন্যান্য তো কিছু পার্থক্য নেই।
না ওইটা বা অন্যান্য দিক থেকেও তো।
ওয়েট এই মহিষের ওয়েট বেশি হয়, দেশি মহিষের তো এত ওয়েট হয় না।
আচ্ছা, এর আলাদা করে কিছু খাওয়ান?
না ওই খাওয়ানো গম ভুসি, বুট ভুসি, গুঁড়া খ্যার, মানে বাজার অনুপাতে আমি বেচতে হবে, বাজার অনুপাতেই বিক্রি করবো।
কি কি খায়?
আমার ওটা কোনো টার্গেট নাই যে এই দামে আমার বেচতেই হবে, এখন টার্গেট লইয়া
নিশ্চয়ই লস তো করবেন না?
আশা করি না লস হবে, আল্লাহ পাকের ইচ্ছে লস হবে না।
ঈদের আহ, কুরবানি ঈদের আহ, মাঝে বিক্রি করে দিবেন?
কোরবানির সময় কে লেগে এটা কেনার যখন লোক আছে তখন লস হবে না। আল্লাহ মান সম্মান আমার রাখ এই দুনিয়া, আর আপনার দোয়া করি কিন্তু আল্লাহ আমার মান সম্মানটা রাখ।
আহ, কাকার পরিচয়টা দিন।
অবশ্যই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, thank you.
আহ,
আপনার নামটা বলবেন?
সোনা মিয়া ব্যাপার
আচ্ছা
বারো মাসই ব্যবসা করেন?
বারো মাস
আচ্ছা কাকা, আপনার কাছে এখানে কেউ যদি আসতে চায় তো কিভাবে যোগাযোগ করবে?
গাবতলী মহিষাট সকিনার হাউস কইলেই যথেষ্ট।
আচ্ছা।